টিপতে থাকবেন, খুব মনোযোগ।
ভাই জানিস, তোর ঘরে যে ভূত হচ্ছে।
মেসেঞ্জারে দে, দেখি টিকটকে আছে কিনা।
তোর পিছনে দাঁড়িয়ে আছে এক পুরনো প্রেমিক।
ফেসবুকে প্রোফাইল দে, ইনবক্সে হাই পাঠাই। আহ, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল ভাই।
তোর শ্বাস না, মাথার বুদ্ধি বন্ধ হয়ে যাচ্ছিল। ফোন থাকা ভালো, কিন্তু ফোনেই বাঁচতে চাওয়া মানে আসল জীবনকে হারিয়ে ফেলা।
ভুল করছি ভাই, চল বাইরে একটু হাঁটি।
ফোন রাখো।
জীবনটা ধরো।
মোবাইল প্রয়োজন, আসক্তি নয়। প্রকৃতি, পরিবার আর বাস্তবতাই আসল জীবন। নিজে সতর্ক থাকুন, অন্যকে সতর্ক রাখুন। ধন্যবাদ।